রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা বাতিল ইস্যুতে শিক্ষক কর্মকর্তাদের সঙ্গে আন্দোলনরত শিক্ষার্থীদের ধস্তাধস্তি হয়েছে। অবরুদ্ধ হয়ে আছেন উপ উপাচার্য অধ্যাপক মাইনউদ্দিন সহ 10 শিক্ষক ও কর্মকর্তা। এদিকে শিক্ষকদের লাঞ্ছিত করার প্রতিবাদে আগামীকাল পূর্ণ দিবস কর্মবিরতির ঘোষণা দিয়েছেন শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা। রাজশাহী থেকে সমর সাজুর পাঠানো রিপোর্ট, ক্যামেরায় ছিলেন শরীফুজ্জামান রয়েল।
পোষ্য কোটা বিরোধী আন্দোলনে উপ উপাচার্যকে অবরুদ্ধ ও শারীরিকভাবে লাঞ্ছিত এবং হাতাহাতির ঘটনায় জড়িতদের শাস্তির দাবিতে আগামীকাল রবিবার পূর্ণদিবস কর্মবিরতির ঘোষণা দিয়েছে শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা। শনিবার রাত 9:30টায় সিনেট ভবনের সামনে সংবাদ সম্মেলন করে এই কর্মসূচির ঘোষণা দেন জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের আহ্বায়ক অধ্যাপক আলিমুদ্দিন। তিনি আরও বলেন, আগামীকালের মধ্যে এই ঘটনার সুষ্ঠু বিচার না হলে কর্মবিরতি অব্যাহত থাকবে।
ওনার বাসার প্রধান ফটকে তালা দিয়ে দেওয়া হয়। অনন্যোপায় হয়ে তিনি তখন জুবেরি ভবনে গেলে তাকে সেখানে ওই ছাত্ররা ঘিরে ধরে বিভিন্ন ধরনের কটূক্তি করতে থাকে এবং ধস্তাধস্তি হয়ে যায়, ধস্তাধস্তি করে। তখন তিনি প্রক্টর সহ তার বডির সদস্যবৃন্দ তাকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করে এবং প্রক্টরকেও শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়।
এদিকে ভবনের সামনে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ছাত্রদল সমর্থিত প্যানেলের এজিএস প্রার্থী জাহিন বিশ্বাস এশা বলেন, রাকসু নির্বাচন বানচালের ষড়যন্ত্র হিসেবে শিক্ষকদের শারীরিকভাবে লাঞ্ছিত করার ঘটনা ঘটেছে। ঘটনার সাথে জড়িতদের শাস্তির পাশাপাশি রাকসু নির্বাচনের গ্রহণযোগ্য পরিবেশ নিশ্চিত করার দাবি জানান তিনি।
ছিল এবং আমরা সকল প্রকার কোটার বিরুদ্ধে এবং এই পোষ্য কোটারও ঘোরতর বিরুদ্ধে, এবং সাথে সাথে আজকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, মানে আমাদের পিতৃতুল্য শিক্ষকদেরও যে লাঞ্ছনা করা হয়েছে, তারও কিন্তু আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
এর আগে বিকেলে ক্ষুব্ধ শিক্ষার্থীরা জুবরি ভবনে হামলা করে। উপ উপাচার্য অধ্যাপক মাইনুদ্দিন খান অফিস থেকে বের হয়ে বাসায় যাওয়ার পথে শিক্ষার্থীরা গাড়ি আটকে দেয়। এ সময় পোষ্য কোটা বাতিলের দাবিতে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। পরে উপ উপাচার্য গাড়ি থেকে নেমে গেলে তার বাসভবনের গেইটে শিক্ষার্থীরা তালা দেয়। শেষ খবর পাওয়া পর্যন্ত উপ উপাচার্য সহ 10 শিক্ষক ও কর্মকর্তা জুবরি ভবনে অবরুদ্ধ রয়েছেন। NTV news desk.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।